আইটেম কিন্তু খুবই সীমিত, কিন্তু আশা করি টেস্ট ভালো হবে। আর এই যে দেখেন, এটা হচ্ছে ঘি, ঘি দিচ্ছে এটা। আসসালামু আলাইকুম, আমি মেহেদী হাসান আকাশ। আজকে আমরা আসলাম ওয়ারিতে আবার সিরাজ চুইগোস্ত। এই যে দেখেন, এই হচ্ছে ওদের মেনু কার্ড। মেনু কার্ডে আপনি নিশ্চয়ই দেখতে পারতেছেন আইটেম কিন্তু খুবই সীমিত, কিন্তু আশা করি টেস্ট ভালো হবে। তো এখান থেকে আমরা নিচ্ছি হচ্ছে চুইগোস্ত খাসিরটা। গরু খেতে খেতে বোর হয়ে গেছি, এমনি কুরবানি ঈদ চলে। আর এইখান থেকে আর কিছু নেইনি, সাদা ভাত নিয়েছি, ভর্তার মধ্যে নিয়েছি ডাল ভর্তা, পেঁয়াজ মরিচ ভর্তা। আর এইখানেও আপনার মালাই লাচ্ছি আছে, আপনার কাচ্চি ভাইয়ের মতো। এই যে দেখেন, সেম জিনিসটা ওরা রেডি করে রাখছে। তো এইটাও একটা অর্ডার করছি। তো আমরা দেখবো যে আসলে ওদের টেস্টটা কিরকম খাবারের। সিরাজ চুইগোস্ত অনেক নাম শুনছি, আজকে ফার্স্ট টাইম আসলাম রেকমেন্ডেশনে। ঠিক আছে, খাবার আসুক, আসলে আমরা দেখাচ্ছি কিরকম টেস্ট হবে। আর এটা লোকেশনটা বলে দিচ্ছি, ওয়ারি সিলভারডেল স্কুলের ঠিক পরের বিল্ডিংটাতে আপনি পাবেন। পাশাপাশি এখানে kacchi ভাইও আছে। ঠিক আছে, খাবার আসুক, আসলে দেখাচ্ছি।
আর এখানে একটা বিষয় বলার আছে, ওরা গোস্তটা আলাদা করে কোনো বাটি বা পেয়ালাতে দেয় না, ওরা ডাইরেক্ট বলটাই নিয়ে আসে। ওইখান থেকে আপনি যা খাবার খাবেন, কিন্তু মাংসের পিস দিবে এক মাত্র এক পিস, বাকি আপনি আনলিমিটেড ঝোল, আনলিমিটেড রসুন, আনলিমিটেড চুই ঝাল যা চাবেন তাই পাবেন, কিন্তু গোস্ত এক পিসই থাকবে। আর লুকটা এত অসাধারণ ছিল, আর ঘ্রাণটাও এত অসাধারণ ছিল, আমার ঘ্রাণই পেট ভরে যাচ্ছিল। শুধু মনে হচ্ছিল কতক্ষণে ঝাঁপিয়ে পড়বো খাবারের ওপর।
ঠিক আছে, এই যে দেখেন চলে আসছে আমাদের খাবার। ডাল নিছি, ডাল ভর্তা আছে, পেঁয়াজ মরিচ ভর্তা আছে, আর এই যে দেখেন এটা হচ্ছে ঘি, ঘি দিছে এটা। প্রথমে আমরা ডাল ভর্তাটা দিয়ে ট্রাই করি, শুধু খাই আগে। বিসমিল্লাহ। এটার মধ্যে আপনার পেঁয়াজ, পেঁয়াজের একটা ঝাঁঝালো ভাব আছে, জিনিসটা কিন্তু টেস্টি, খারাপ না। এবার একটু ঘি ইউজ করি, এই যে দেখেন লিকুইড ঘি, ঘি নেই, ঘি দিয়ে এবার একটু ভর্তাটা মেখে খাই। বিসমিল্লাহ। এটার অ্যারোমাটা ফ্যান্টাস্টিক, টেস্ট কিন্তু অনেক ভালো আলহামদুলিল্লাহ। এবার একটু পেঁয়াজ মরিচ ভর্তাটা খাই। আসলে বাঙালি তো চামচটা অ্যাভয়েড করি আমি। বিসমিল্লাহ। ডাল ভর্তায় যে পেঁয়াজ মরিচ ইউজ করছে না, কাইন্ড অফ ওইরকমই টেস্ট কিন্তু এটা। এই সেম ভর্তাটাই I think ডাল ভর্তা ইউজ করছে। যাই হোক, দুইটা টেস্ট একটু ডিফারেন্ট, সেম না, ঝাঁঝালো ভাবটা আপনি পাবেন। এবার আমাদের সিগনেচার আইটেম ট্রাই করি। দেখেন এটা কিন্তু খাসির গোস্ত, দেখেন পিসটা। আর হ্যাঁ, এখানে যদি আপনি ঝোল চান, ঝোল চাইলে কিন্তু ওরা আবার দিয়ে যাবে। এই যে দেখেন, আমি একটু, এই যে দেখেন, এই হচ্ছে চুই, আর এই হচ্ছে আস্তে আস্তে রসুন, একটু রসুন নেই, রসুন এতটাই সফট, ধরার সাথে সাথেই গলে যাচ্ছে। বিসমিল্লাহ। আরেকবার খাই।
অসাধারণ। আমি বলবো, আমি যদিও কম্পেয়ার করতেছি না, বাট আপনারা জানেন যে আমি আগে কোথায় খাইছি চুইঝাল, ওই তুলনায় এটা আরো বেস্ট, অসাধারণ। যাই হোক, একটু ডালটাও নেই, সামান্য একটু ডালটাও ভালো আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, আমরা খাওয়া দাওয়া শেষ করি, করে তারপর আসতেছি। ঠিক আছে, আমাদের খাওয়া দাওয়া শেষ। দেখেন এই যে আমাদের চলে আসছে মালাই লাচ্ছি। এটা লুক কিন্তু kacchi ভাইয়ের চেয়ে বেটার। এই যে দেখেন, এই হচ্ছে পুরো মালাই, দেখতে পাচ্ছেন কিনা? আমি একটু খাই আগে, আসল মালাই মিক্স করি। এটা আমি একটা প্লাস পয়েন্ট দিব যে ওরা চামচটা দেয়নি, বাট এরা দিছে। টেস্ট করে দেখি, বিসমিল্লাহ। মুখে বরফ কুচি পড়ছে, অনেক ভালো টেস্ট। এটা আমি কারোর সাথে কম্পেয়ার করব না, বাট ওই তুলনায় এটা বেটার। আশা করি ওরাও যেন ওদের খাবারের টেস্ট আর একটু বেটার করে এবং পরিমাণটাও যেন আর একটু বাড়ায়। দেখেন ওদের কিন্তু পরিমাণটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। ঠিক আছে, এই ছিল আমাদের আজকের ভিডিও। আমাদের চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেশি বেশি আমাদের জন্য দোয়া করবেন। আসি, আসসালামু আলাইকুম।